জয়রামবাটি স্টেশন থেকে পার করে কামারপুকুর স্টেশন পর্যন্ত এবং কামারপুকুর স্টেশন পার করে ভাবাদিঘি পর্যন্ত ঠিক এই লাইনে, নতুন লাইনে কতটা কাজ হলো বর্তমানে আপনারা দেখতে পাবেন আমাদের এই SG BANGLA YouTube চ্যানেলে। তো প্রত্যেকটা আপডেট আপনারা পাবেন, তো আপনারা আগেও পেয়েছেন, এখনও পাবেন। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে জয়রামবাটি রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছেন। আর ঠিক জয়রামবাটি রেলওয়ে স্টেশন পার করে কামারপুকুরের দিকে এখানে দেখতে পাচ্ছেন মাটি আগে পড়েছিল, অনেকটাই পড়েছিল, এবং তারপরে আবার কিন্তু মাটি ফেলার কাজ দ্রুত শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ডাম্পারে করে মাটি আনা হচ্ছে এবং এনে এখানে আনলোডিং চলছে। আপনারা দেখতে পাচ্ছেন bishnupur Tarakeswar রেলপথে জয়রামবাটি থেকে কামারপুকুরের দিকে দেখুন প্রচুর মাটি এখানে পড়েছে এবং পরপর মাটিগুলি কিন্তু এখানে ফেলা চলছে, ফিলিং করা চলছে। এবং এখানে মাটিগুলি ফেলার পর এখানে গ্ল্যান্ডার মেশিন রয়েছে, সেই মাটি ছড়ানোর মেশিন দিয়ে মাটি সমান করারও কাজ চলছে এবং প্রেশার রোলার রয়েছে এবং প্রেশার দেওয়াও চলছে। bishnupur Tarakeswar রেলপথে জয়রামবাটি থেকে কামারপুকুরের দিকে দ্রুত কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে একদম লাইভে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। আর bishnupur Tarakeswar রেলপথে জয়রামবাটি পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়ে গেছে, কয়েকদিন আগেই উদ্বোধন হয়েছিল। জয়রামবাটি পর্যন্ত ট্রেন চলছে, যে সারদা দেবীর জন্মভূমি জয়রামবাটি। এবার সারদা দেবীর গ্রামের বাড়ি থেকে শ্রী রামকৃষ্ণ দেবের গ্রামের বাড়ি পর্যন্ত ট্রেন যাবে, সেই জন্য দ্রুত কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানে। এখানে এখন এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি ঠিক জয়রামবাটি রেলওয়ে স্টেশন পার করে হলদি পোল এবং যে পুকুরিয়া গ্রাম তার ঠিক মাঝখানে যে এখানে মাটির কাজ অনেকদিন আগেই হয়েছিল এবং রিসেন্টলি হয়েছিল, মাটি এদিকে সমান করেছে এবং পরবর্তী যে আরেকটি লেয়ার রয়েছে এই লেয়ারটি কিন্তু শেষ, মাটির লেয়ারটি। তো এখানে দেখতে পাচ্ছেন মাটি ছড়ানোর মেশিন সেগুলো এসে গেছে, মাটি ছড়ানোর মেশিনে মাটি সমান করার কাজ চলছে এবং পিছনে রয়েছে প্রেশার রোলার। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওখানে জেসিবি দিয়ে মাটির সাইডগুলো কিন্তু ধরানোর কাজ চলছে। তো bishnupur Tarakeswar রেলপথে দ্রুত কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আগের থেকে কাজ অনেকটা এগিয়ে গেছে, খুব সম্ভবত এই লাইন কমপ্লিট হবে। আর এই লাইন কমপ্লিট হয়ে গেলেই bishnupur Tarakeswar রেলপথের আর কোনো রকম কোনো বাধা থাকবে না, শুধুমাত্র কামারপুকুর স্টেশন কমপ্লিট হয়ে গেলে আর কোনো রকম কোনো বাধা থাকবে না, একদম সোজা বিষ্ণুপুর থেকে হাওড়া আপনারা যেতে পারবেন এই লাইন ধরে, এবং শর্ট রাস্তা। আগামীতে এই লাইন খুবই গুরুত্বপূর্ণ লাইন হয়ে উঠবে, হাওড়া ডিভিশনের এই লাইন। তো bishnupur Tarakeswar রেলপথের যে এটা একটা শেওড়াফুলি ব্রাঞ্চ লাইন বলা হয় বিষ্ণুপুর থেকে। তো এই শেওড়াফুলি ব্রাঞ্চ লাইন আগামীতে হাওড়া যাওয়ার একটা লাইন, যেটা অনেক দিন ধরেই পড়েছিল এবং কয়েকদিন আগে জয়রামবাটি পর্যন্ত উদ্বোধন হয়ে গেছে। ওই দূরে দেখতে পাচ্ছেন জয়রামবাটি স্টেশন, আর ঠিক তারপরেই আর মাঝে রয়েছে একটি মাত্র স্টেশন, সেটা হচ্ছে কামারপুকুর। ওইদিকে গোঘাট থেকে তো ট্রেন চলছে, মাঝে ভাবাদিঘির ব্রিজ কমপ্লিট হয়ে গেলে পুরো লাইনটি জুড়ে যাবে, আর কোথাও কাজ বাকি থাকবে না।
তো এই জয়রামবাটি রেল স্টেশনের পার করে দেখতে পাচ্ছেন এখানে অনেক কাজ এগিয়ে গেছে। বিশেষ করে অমরপুরে যে ব্রিজ হওয়ার জন্য যে পাইলিং হয়েছিল সেখানে কিন্তু পাইলিং কমপ্লিট। এবার সেখানে বিভিন্ন ব্রিজের কাজ চলছে, সেই আপডেট আপনারা পাবেন আমাদের চ্যানেলে। এবং ভাবাদিঘির ঠিক ব্রিজ কতটা হলো, কামারপুকুর স্টেশন কতটা কাজ হলো, তো বিস্তারিত আপডেটগুলি পাবেন আমাদের এই SG BANGLA YouTube চ্যানেলের মাধ্যমে। সমস্ত আপডেটগুলি আপনারা পাবেন বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের যে বিভিন্ন কাজ। এবং পাশাপাশি আমাদের চ্যানেলে আরেকটি নতুন প্রজেক্টের আপডেট পাবেন, সেটা হচ্ছে NH 116 এই যে জাতীয় সড়ক খড়গপুর মোরগ্রাম, এই জয়রামবাটির বুকের উপর দিয়েই কিন্তু যাবে এবং সেই জায়গাটি ঠিক কোনখানে কোন দিকে যাবে সেই ভিডিও আপডেট আপনারা পাবেন আমাদের চ্যানেলে, আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো অবশ্যই বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বিভিন্ন ধরনের এই প্রজেক্টের ইনফরমেশন ভিডিওগুলি পাওয়ার জন্য এবং ভিডিওগুলিকে শেয়ার করতে থাকুন। আর 2026-এ আপনারা দেখেছেন যে আরামবাগ জংশন হতে চলেছে। আরামবাগ থেকে একটি লাইন চলে যাবে বোয়াইচণ্ডী, যেটা অনেক দিন আগেই সার্ভে হয়েছিল, এবং সেই বোয়াইচণ্ডী থেকে খানা জংশন, তো ওই একটা লাইন আগামীতে হবে, সেই আপডেট আপনারা পাবেন আমাদের এই চ্যানেলে। এবং আরামবাগ থেকে খানাকুল যে নতুন রেল লাইন হবে তার জন্য যে সার্ভের টাকা বরাদ্দ, সেই টাকাও কিন্তু বরাদ্দ হয়ে গেছে। সার্ভে হবে, ফাইনাল সার্ভে হবে, ফাইনাল সার্ভে পর পরবর্তী যে কাজ রেলের সেই কাজগুলিও কিন্তু হবে আগামীতে, আপনারা সেই প্রজেক্টের আপডেটগুলোও পাবেন। তো সব মিলিয়ে ভারতীয় রেলে একটি কি বলবো গুরুত্বপূর্ণ যে উন্নতির পথ আপনারা দেখতে পাচ্ছেন। একের পর এক নতুন নতুন ট্রেন উদ্বোধন হচ্ছে এবং নতুন নতুন লাইন শিলান্যাস হচ্ছে এবং লাইন চালু হচ্ছে, নতুন লাইনে ট্রেন উদ্বোধন। এই কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে বোকারো লাইন, যে আসানসোল বোকারো যে নতুন লাইন, সেই দিকে ট্রেন উদ্বোধন হলো এই দু একদিন আগে আপনারা দেখেছেন। তো চারিদিকে কিন্তু ভারতীয় রেলে একটা অনেকটাই ট্রেন লাইনে কিন্তু আপডেট হচ্ছে ভারতীয় রেলে, আপনারা দেখেছেন। তো ঠিক সেই একইভাবে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে জয়রামবাটি থেকে কামারপুকুরের লাইন দ্রুত কাজ চলছে এবং প্রত্যেকটা আপডেট আমাদের চ্যানেলে আপনারা পাবেন। আর এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাম্পারে করে মাটি নিয়ে এসে মাটি ফেলা হচ্ছে। এটাই বোধহয় শেষ লেয়ার সম্ভবত, আর মাটির কাজ শেষ হয়ে যাবে, মাটি ফিলিংয়ের কাজ শেষ হয়ে যাবে। এরপরে এখানে ধাস এবং তার উপরে স্লিপার এবং স্লিপারের উপর রেল প্যানেল বসবে। রেল প্যানেল বসার পরেই পরবর্তী কাজ যেগুলি ছিল সেগুলো কমপ্লিট হবে। ইলেকট্রিক ওয়েসি পোল বসানো থেকে শুরু করে সমস্ত কাজগুলি কিন্তু করা হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, ভিডিওগুলি শেয়ার করতে থাকবেন এবং আমাদের পেজের এবং আমাদের চ্যানেলের যে ভিডিওগুলি আসছে কাজের আপডেটের নতুন নতুন, সেই আপডেটগুলি আপনারা শেয়ার করতে থাকবেন। ধন্যবাদ।